এনে
টিকটক খেলি না আমি।
আমারটাই আছে আইডি।
উঠোনে
ওই তাহলে আমি গুলি কি হইব? আমার কি মরা মরা সুলতান উঠল না তো মুই একটু ফালাই নে।
পাগল করে কি রে, ঘুরান ধরো না।
নিতে নিতে অভ্যাস হয়ে গেছে, দাঁতের গোড়া ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ দেই দেহ আছে কনে রইলো গুল রইলো কনে দেখাও, এই তো দেখাও, আমরা সব গুলোই দেই। এখন এখন যেটুকু হইলো, এখন কতক্ষণ থাকবো? এখন কতক্ষণ থাকবো? দুই ঘন্টা। মানে দুই ঘন্টা এটা কি স্বাদ পাওয়া যায়? ফিলিংসটা কি? হ্যাঁ, ফুরে গেলে ফিলিং ওঠে, আর মনে থাকলে
তুমি খাই না তাই না?
মনে থাকলেই শান্তি নাকি? এটা খাওয়া শিখাইছে কারা? তুই শিখলি কোন?
এটা আমি
একলাই? কতদিন যাবত?
আমার বাড়ি তোমার ব্যাগ নেই, আসল সময় খোলা ব্যাগ নেই।
হ্যাঁ, সবাই গুল নেয়। কতদিন ধরে খাওয়া শিখছাও?
হ্যাঁ, দুই মাস হচ্ছে
কতদিন ধরে শিখছাও? দুই মাস। দুই মাস ধরে একটানা গুল খাস তুই। তুমি পড় হলো ক্লাস মেলা দিন আরো বেশি হয়েছে, দুই বছর, এক দুই বছর তাই সে।
না মেলা দিন হয়ে আছে।
তুমি পড়ো ক্লাস ফোরে। তোরা তো আশ্চর্য করে ফেলাই দিলি আমাকে।
নতুন হয়েছি।
ফোরে আস্তে আস্তে এটা বাদ দাও, চেষ্টা করে আস্তে আস্তে বাদ দাও, কারণ এটা তো আস্তে আস্তে তোমার দাঁতের গোড়ায় যেমন ক্ষয় গেছে, কিছু তো ক্ষতি হবোই, অনেক কিছু না অনেক প্রকার ক্ষতি আছে, এগুলা ক্ষতি হবে।
কাটিয়ে।